আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার সাথে বসে আছে একজন কন্টেন্ট মনিটাইজেশনের মালিক ফেসবুকে, যে অনেক আগে থেকে কন্টেন্ট মনিটাইজেসন যখন লঞ্চ হয়েছে ক্রিয়েটর মনিটাইজেসন নামে, তখন থেকে সে পাইছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের যে সোনার হরিণটা সে পাইছে, তো পাওয়ার পরে সে কিন্তু duet ভিডিও নিয়ে কাজ করে এবং duet ভিডিও নিয়ে কাজ করে সে কন্টেন্ট মনিটাইজেসন পাইছে। তো কন্টেন্ট মনিটাইজেশনে সে কিভাবে কাজ করতেছে এবং আপনারা যারা ভাবতেছেন যে duet ভিডিও নিয়ে কাজ করতেছেন এবং একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন যে duet মনি duet ভিডিও করে কি কন্টেন্ট মনিটাইজেশনে কোনো ইস্যু পড়বে কিনা বা কোনো ঝামেলায় পড়বেন কিনা, তো ওর কাছ থেকে আমরা বিস্তারিত জানা নিই। তো রুবেল, তুমি যে ফেসবুকে যে কাজ করো, তো আমরা যদি স্ক্রিনটা শেয়ার করি আর মোবাইলের, তাহলে আপনারা দেখবেন যে সব duet ভিডিও, ঠিক আছে? হ্যাঁ, তো তুমি বলো যে কিভাবে কাজ করো, কন্টেন্ট মনিটাইজেশন কোনো ঝামেলা হয় কিনা duet ভিডিও করলে?
না, বর্তমানে অনেকেই করতেছে duet ভিডিও। আপনি জানেন ভাই, আমি তো duet ভিডিও নিয়ে কাজ করি। তা আমি কিন্তু দেখি তো প্রায় duet ভিডিও নিয়ে প্রায় আট মাসের মতন কাজ করতেছি, মানে আট মাসের মতন হবে। তা আপনি মনে করেন duet ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ কাটসিট করে তারপরে যদি মিউজিক ছাড়া আপনি দিতে পারেন তাহলে আশা করি কোনো প্রবলেম হয় না। কিন্তু অনেক ভাইরা আছে হয়তো কি করে, মানে ভিডিওটাকে ওরকম সময় দেয় না বা ওরকম মানে কাটসিট করে না, কোনো কিছুই করে না, ওই দেখা যায় কি তারপরে ভিডিওতে কোনো মানে প্রবলেম হয়ে যায়। তাই মনে করি যে কেউ যদি কাজ করে duet ভিডিও নিয়ে অবশ্য করতে পারে, এটাতে কোনো প্রবলেম হবে না। কিন্তু আমি তো চালাইতেছি, আবার দেখতেছেন ভাই যে আমি অবশ্য কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি প্রায় দীর্ঘ তিন থেকে চার মাস হবে। তা যদি কেউ ঠিকঠাকভাবে এডিটটা ভালোভাবে মোটামুটি করতে পারে, আশা করি কোনো সমস্যা হবে না।
তো এই যে তুমি যে এতদিন ধরে যে duet ভিডিও নিয়ে কাজ করতেছো, তো এতে কোনো প্রকার ইস্যু বা কোনো নোটিফিকেশন পাইছে বা পেজ ফেসবুকের রিকমেন্ডেশনে কোনো ঝামেলা পাইছো?
হ্যাঁ, রিকমেন্ডে মাঝে মধ্যে কি মানে এমনি ভিডিওতে ওরকম কোনো প্রবলেম মানে ওরকম হয় না। কেউ যদি দেখা যায় যখন টাইটেলটা দেয় যদি কোনো ভুল টুল হয়, ওগুলা দেখা যায় একটু সামান্য সমস্যা এটা হইতেই পারে, তখন আবার ডিলিট করে দেওয়া হবে, ডিলিট করে দেয়।
তখন ওটা ডিলিট করে
দেখা যায় কি দেখা যায়
তার মানে আপনাদেরকে বলি যে যখন আপনারা মানে duet ভিডিও বলেন এবং অরিজিনাল যে কোনো ভিডিওই বলেন, ক্যাপশন যেটা লেখেন আপনারা ভিডিওটা দেওয়ার সময় তো একটা ক্যাপশন লেখেন না, তো ওই ক্যাপশনটা কিন্তু খুব গঠনমূলকভাবে দেবেন, এমন কোনো উল্টাপাল্টা লেখা লিখবেন না। ওই লেখার উপর ভিত্তি করেও কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হয় এবং অনেক ধরনের ইস্যু ধরায় দেয় ফেসবুক। উল্টাপাল্টা লেখলে হবে না। কিছুদিন আগে আমিও এমন একটা কাজ করছিলাম, দুই মাস আগে একটা মানে লেখছিলাম যে আপনারা যদি সবাই ভালো ভালো থাকলে সুস্থ থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলুন, মানে যদি আপনি সুস্থ থাকুন থাকেন তাহলে আলহামদুলিল্লাহ বলুন। এই যে বলুন কথাটা, মানে এটা কিন্তু অর্ডার হয়ে গেছে, হ্যাঁ। তো এটা আমার একটা ইস্যু ধরা দিচ্ছে। তখন মেজাজটা এমন খারাপ লাগছে যে আলহামদুলিল্লাহ লিখতে বললাম, এটার মধ্যে ইস্যু ধরা দিচ্ছে। তো মানে বলুন মানে কারো অর্ডার করা, মানে কিছু মানে এমন ধরনের কোনো কিছু করা যাবে না, কারো অর্ডার পড়তেছে এরকম, বা কোনো খারাপ ল্যাঙ্গুয়েজে কথা বলা, মানে কারো আঘাত লাগে এরকম কিছু, মানে কি বলে এটারে, যে গালাগালির মতন কোনো কথা বা কারোর কোনো হুমকি ধামকির মতন কথা যায়, এরকম কিছুই আপনারা ব্যবহার করতে পারবেন না। তারপরে কি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেসন, তাও এখন কেমন ইনকাম হইতেছে?
ভাই আলহামদুলিল্লাহ মানে ভালোই হইতাছে, আগের তুলনায় দেখা যায় কি অনেক ভালো হইতাছে ভাই। দেখা যায় কি আগে বারোশো ভিউতে ভাই দেখা যায় কি এক সেন্ট দিত, আর বর্তমানে দেখা যায় কি আপনি দেড়শো আর দুইশো ভিউতে ভাই এক সেন্ট দেয়। তাহলে তো বোঝেনি ভাই কি পরিমাণ বর্তমানে ভালো একটা ইনকাম দিতেছে। তার একটা ব্যাপার কি ভাই বলি, দেখা যায় আপনার নয় মাস আগে একটা ভিডিও আমি ছাড়ছি, তাই ওটা আমার দুই দিন আগে মনে করেন কপিরাইট দেখাইছে। ওই ভিডিওটা মনে করেন সমস্যাটা হয়েছে কি আমি খুলে বলি, সেটা হলো দেখা যায় আমি টিকটকের থেকে ভাই মিউজিক ব্যবহার করছিলাম, মানে শখের বিষয়, মিউজিকটা ভালো লাগছে, তাই এই জন্য আপনাদের বারবার বলি আপনারা গাইডলাইন মেনে কাজ করবেন। আশা করি duet ভিডিও করলে কোনো প্রবলেম হয় না, অনেকে বলে কিন্তু সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করতে হবে।
তো এটা যে যে কপিরাইটটা যে পাইছে, এতে কি মনিটাইজেশনে কোনো ঝামেলা হয়েছে? যে মনিটাইজেশন মনিটাইজেশন দেওয়া রাখছিল, হ্যাঁ মনিটাইজেশন নেয় না, দেন বাচ্চা গেছে।
না, মনিটাইজেশনে কোনো ঝামেলা হয় না। হ্যাঁ, মনিটাইজেশন দিয়ে রাখছি না, সমস্যা এটা ডিলিট করে দিতে হয়েছে।
তো আপনাদেরকে বলি যে এটা আপনারা টিকটক অনেকে আছে টিকটকে ভিডিও কইরা করে কি ওই ভিডিওটাই ডাউনলোড কইরা ফেসবুকে ছাড়ে, এই কাজটা কেউ করবেন না। মিউজিকের কাজ মানে মিউজিকটা যত পারেন অ্যাভয়েড করে চলবেন, তাহলে আপনার জন্য আপনার পেজটা দীর্ঘমেয়াদী একটা পেজ হইব। আর যদি মনে করেন যে না আপনি এখন একটু ভিউয়ের দরকার, ভাইরাল হইবেন এবং কোনো রকম ইনকাম করে শেষ, তাহলে ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আমি রিকমেন্ড করবো যে মিউজিক যদি আপনারা ব্যবহার না করেন তাহলে ওই পেজ দিয়ে আপনি লাইফ টাইম মানে একটা সোনার ডিম পাড়া হাঁসের মতন আপনি সারা জীবন এটা দিয়া মানে পুঁজি করে খাইতে পারবেন। তো এখন আমরা যদি ওর পেজটারে যদি রিভিউ করি, আশেপাশে একটুখানি বিএন বিএনপির সমাবেশ চলতেছে, যার কারণে একটু নয়েজ শুনতে পারেন, তো তার জন্য একটু ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। তো আমরা যদি এখান থেকে যদি স্ক্রিন শেয়ার শেয়ার করি, এই যে আর জে এস রুবেল খান ওর পেজটা, এখন আমরা ওর পেজটা রিভিউ করবো যে কন্টেন্ট মনিটাইজেশন যে পাইছে, তো duet ভিডিও নিয়ে কাজ করলে কি আপনারা পাবেন কিনা। তো আগে দেখাই যে ওর মনিটাইজেশনটা। তো আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পর যদি আমরা যে সরাসরি মনিটাইজেশন সেকশনে যাই, তাহলে দেখবেন এই যে ads on reels এবং নিচে কন্টেন্ট মনিটাইজেশনটা আছে। তো কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে ঢুকি, এই যে এই মাসে লাস্ট আঠাইশ দিনে ছয় ডলারের মতন ইনকাম হয়েছে। তো ও এখন কাজের চাপে বেশি কাজ দিতে পারতেছে না ফেসবুক, আর ফেসবুকে এখন এমনি ভিউজটা খুব ডাউন। তো এখন আমি বলবো যে এই যে ওর এখানে যদি আমি পে আউট সেকশনে যাই, আরেকটা মজার বিষয় হইতেছে আর পে আউটটা কিন্তু মানে রেস্ট্রিকশন আছিল, মানে আর কি আপডেটের জন্য, মানে ওই তিন মাস কাজ করছে, এক কত ডলার হয়েছে,
আপনার একশো নব্বই ডলার ভাই।
একশো নব্বই ডলার আটকায় রয়েছিল তিন মাস ধরে, ওই ব্যাংকে মানে ট্রান্সফার করে নিতে পারতেছিল না। ওর এই পে আউটের একটা আপডেটের একটা ঝামেলা ছিল, আপডেটও নিতেছিল না। তো গত সপ্তাহে আমি এটা ঠিক করে দিছি। তো আপনাদের যাদের পে আউটের সমস্যা আছে আপনারা চাইলে আমার কাছ থেকে ঠিক করে নিতে পারবেন। আর এটার জন্য ও মানে অনেক দৌড়াদৌড়ি করছে, তো কার কাছে জানি বলছিল কত কি বলছে,
আহ, গাজীপুর এক ভাই মনে করেন দুই হাজার টাকা বলছে, কিন্তু এটা সে হয়তো পারতো আরো কমে বলতে, দেখা যায় পাঁচশো টাকা এটা দিলেও হয়, কিন্তু এটা মানে দেখা যায় ভাই না বোঝে যারা আমাদের লাহান নতুন, মানে তাদের জন্য তো বোঝেনি কি ব্যাপার।
তো ওর কাছে দুই হাজার টাকা দাবি করছে। তো আমার কাছে আসার পর কি এটা কি তুমি সমাধান পাইছো?
জি ভাই, আপনার কাছে আসলাম মতনই তো আপনি ঠিকঠাক করে দিলেন, এটাতে তো এই জন্যই তো আমি এতটা খুশি ভাই।
তো ওর কিন্তু এখন পেমেন্ট অলরেডি পেড হয়ে গেছে। যে আপনাদেরকে আমি দেখাই যে ট্রানজ্যাকশনে যদি আমি যাই তাহলে দেখবেন এই যে ডাচ বাংলা ব্যাংকে একশো নব্বই ডলার পেড, একুশ জানুয়ারিতে পেড হয়েছে গতকালকে।
হ্যাঁ
তো এখন কিন্তু মানে যে ব্যাংক যেদিন খুলবে রবিবার, এখন তো শুক্রবার হয়ে যেতেছে, তো রবিবারে ইনশাল্লাহ ও পেড পেয়ে যাবো। কি পাইবা না?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে
ইনশাল্লাহ টাকা পাইবো, এটারও আপনাদেরকে রিভিউ দেখাবো। হ্যাঁ, টাকাটা পাওয়ার পরে সবাই দেখাইবা।
অবশ্যই, মানে এটা তো ভিডিও তো অবশ্যই থাকবে, এটা তো
হ্যাঁ হ্যাঁ, তো কত টাকা পাইতেছে আমরা সব বিস্তারিত দেখবো, ঠিক আছে? তো এই হইলো কথা। আর এখন হইতেছে যে ওর ভিডিওগুলো আমরা একটু দেখাই। হ্যাঁ, তাহলে ভিডিওগুলো দেখলে বুঝবেন যে ভিডিও সেকশনে যদি আমরা যাই, এই দেখেন সব duet ভিডিও। হ্যাঁ, আচ্ছা, one million video, one million ভিউতে কত টাকা কত ডলার পাওয়া যায়?
ওয়ান মিলিয়ন ভিউতে দেখা যায় অনেক সময় ভাই, আপনারা তো জানেন যে ফেসবুক অনেক সময় একটু বেশি ইনকাম দেয়, আবার অনেক সময় কম দেয়। দেখা যায় কি আমার একটা video one million four point হয়েছে, ওটাতে বাহাত্তর ডলারও দিছে একটা ভিডিও। আবার দেখা যায় ভাই থ্রি মিলিয়ন হয়েছে, ওটাতে দেখা যায় আপনার আহ চুয়াত্তর না বাহাত্তর ডলার মতন দিছে, এই আর কি ভাই।
দেখেন ওর কিন্তু অনেক ধৈর্য, দেখেন এখানে কিন্তু সব ভিডিওতে ভিউজ নেই, আর সব যে duet করে তাও কিন্তু না, মাঝে মাঝে ও নিজের অরিজিনাল ভিডিও করে, নিজের ভিডিও করে, পাশাপাশি duet করে। মানে আর কি আপনারা যারা duet ভিডিও করতে যেতেছেন মাঝে মাঝে নিজের অরিজিনাল ভিডিও দিবেন, পাশাপাশি লাইভ করবেন নাকি?
জি অবশ্যই লাইভটা করতে হবে, যদি কেউ প্রতিদিন লাইভ করতে পারে সেটা আরো বেশি ভালো।
আর অবশ্যই একটা করে লং ভিডিও রাখতে হবে সপ্তাহে অন্তত তিনটা, আর নয়তো মানে তিনটা আর ওই যে লাইভ সহ মানে কি চার পাঁচটা আপনাকে লং ফর্মে থাকতে হবে। আর এই যে এখানে দেখেন ওর কিন্তু ভিউ বাউান্নটা, তিরিশটা, তিনশো উননব্বইটা, আবার কিন্তু মিলিয়ন ভিউজও আছে। এই যে এগুলো দিয়ে কিন্তু ডলার হয়েছে তিন million, one point four, one point five, আরও দশ হাজার বিশ হাজার আছে মাঝখানে মাঝখানে। কিন্তু এই যে ও কিন্তু ভাঙ্গা পড়ে নাই যে দশ তিরিশটা ভিউ, ছেষট্টিটা ভিউ, সাতত্রিশটা ভিউ, তারপরেও কি হয় কাজ চালা গেছে। তো আপনাদের সবাইকে ফেসবুকে যারাই আসেন ধৈর্য নিয়ে কাজ করতে হবে নাকি?
হ্যাঁ, একটা কথাই বলবো, যারা ফেসবুকে কাজ করতে আসবেন, আগে যদি চিন্তা করেন যে এখান থেকে ডলার ইনকাম করবো, তাহলে এটা সবচেয়ে হলো ভুল ধারণা। আমি মনে করি যদি আপনারা কেউ কাজ করেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, আপনি অনলাইনে করেন বা যে কোনো কাজ করেন না কেন, আপনাকে ধৈর্য রেখে তারপরে কাজ করতে হবে, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
তো এই ছিল ওর ভিডিওগুলো, আপনাদেরকে সরাসরি দেখালাম যে কি ধরনের ভিডিও। তো আমি একটা ভিডিও প্লে করে দেখাই, হ্যাঁ আপনাদেরকে, যে যেমন এই ভিডিওটা। আচ্ছা, ও কিন্তু এই যে এই ক্যাটাগরির ভিডিও, হ্যাঁ
হ্যাঁ, বাইরে বাংলা একটা প্রবাদ আছে দেখেন, যদি ভাগ্যে যদি জুতার বাড়ি থাকে সেটা কিন্তু দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আসিয়াও কিন্তু সে জুতার বাড়ি দিবে। দেখেন দোষ করলো কে আর মার খাইলো কে, কি না অবস্থা রে ভাই।
আচ্ছা, এই ক্যাটাগরি দেখেন ওরও কিন্তু বেশি রাখছে, উপরে
বাইরে বাংলা একটা প্রবাদ আছে দেখেন, যদি ভাগ্যে যদি জুতার বাড়ি থাকে সেটা কিন্তু দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আস।
মানে মেন ভিডিওটা কম রাখছে।
দেখেন বাংলাদেশে এক বোন দেখেন কি একটা প্রতিভা, দেখেন সে চুলা বানাইছে একদম জিব্রা না কি বলে, একদম দেখেন সেম টু সেম, মানে কি মানে ট্যালেন্ট দেখেন এই মেয়ে।
তো আপনারা যদি এই ক্যাটাগরির ভিডিও দেন, ও কিন্তু আবার এই যে এই টাইপের ভিডিও দিচ্ছে, যে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন, এই ভিডিওটা যদি দেখি
দেখেন এই মেয়েটার মাথায় কতটা বুদ্ধি, বড় বড় গাড়ি ঠিক করতে কিন্তু অনেক সময় লাগে, আর এই বোনটি দেখেন কত শর্টকাট ভাবে কিভাবে গাড়িটা কিন্তু ঠিক করে ফেললো।
এগারো হাজার লাইক। এই ভিডিওটা থেকে তুমি কত টাকা পাইছো?
দেখেন ভিডিওটা সম্পূর্ণ। এটা থেকে দেখেন এই মেয়েটা, এটা থেকে ভাই বাহাত্তর dollar।
One point one point three মিলিয়নে বাহাত্তর ডলার।
হ্যাঁ বাহাত্তর ডলার।
তো ভাই ভাই দেখেন, যদি আপনারাও যদি ওর মতন কন্টেন্ট মনিটাইজেশন একবার পায়া যান তাহলে আপনারা আর এবং যদি ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারেন, আর ফেসবুক যদি আপনাদেরকে একটু মানে রিচ এঙ্গেজমেন্ট ভালো দেয়, তাহলে আপনারাও কিন্তু এরকম মাসে মানে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না, নাকি?
হ্যাঁ এটা ব্যাপার না যে,
হ্যাঁ, কোনো ব্যাপারই না। তো আপনাদের জন্য সবার জন্য রইল শুভকামনা। এবং যাদের পে আউট সেকশনে ওর মতন ঝামেলা আছে, আমি এই যে স্ক্রিন সাইডে দেখতেছেন যে এরকম যদি ঝামেলা হয় তো আপনারা আমার সাথে যোগাযোগ করে এটা সলভ করতে পারবেন, কিন্তু এটার জন্য আলাদা সার্ভিস চার্জ লাগবে। ওই তো ইচ্ছে নিজের ভাই ব্রাদার তাই ওরা করে দিয়েছে।
আচ্ছা আমি বলে দেই, দেখা যায় কি আপনারা অনেক
ওর কাছে কিন্তু দুই হাজার টাকা দাবি করছে কোন জায়গায় নাকি।
মানে এটা বাস্তব ভাই, অনেকে হয়তো বিশ্বাস করবে কিনা যায় না, কিন্তু আপনারা যদি প্রবলেমে পড়েন তখনই বুঝতে পারবেন যে এই সমস্যাগুলো সমাধান করার জন্য কতটা আপনাকে মেহনত করতে হবে। তো অবশ্যই যদি আপনাদের পিরিয়ডে কোনো সমস্যা হয় অবশ্য উজ্জ্বল ভাই থেকে অবশ্য ঠিক করতে পারবেন, আর বাকিটা উজ্জ্বল ভাই বলে দেন আর কি।
তো আর কি আমার সাথে কমেন্ট করলে হবে এই ভিডিওতে, তাহলে হবে যাদের ঝামেলা আছে। হ্যাঁ, আর আমি সামনে হয়তো বা একটা এই ফেসবুকের সমস্যা নিয়ে আর কি, ফেসবুকে যখন কন্টেন্ট মনিটাইজেশন চালু হবে তখন আমি একটা অফিস তৈরি করব, সেখানে আপনারা আপনাদের সব মনিটাইজেশনের ঝামেলা নিয়ে এবং ফেসবুকের ঝামেলা নিয়ে আমার কাছে আসতে পারেন। যেহেতু এখনও মনিটাইজেশনটা চালু নাই, তাও এখন অফিস খুললে কোনো লাভ নাই, কারণ মানুষরা এখন কি ই দিব। আমার কথা হচ্ছে যাতে আমার কাছ থেকে যাতে অরিজিনাল কিছু যাতে পায়, উপকার পায়, সেটাই যাতে মানে আমার মাধ্যমে যাতে যাতে সবাই যাতে উপকৃত হয়, সেটাই আমার চাওয়া। আর এবং মিথ্যা ভিডিও এবং মিথ্যা কাজ করে আমার কোনো ওইটা অভ্যাস নেই। তো সবার জন্য শুভকামনা রইল, কন্টেন্ট মনিটাইজেশন যাতে খুব শীঘ্রই যাতে লঞ্চ হয় সেটাই আমাদের চাওয়া। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ বলবেন না।
সাবস্ক্রাইব করতে টাকা লাগবে না।